যারা প্রতিটা দিন চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো চাকরির পরীক্ষার মতো প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্রতিটা দিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন দিনটিকে জলবিষুব বলা হয়? উত্তরটি হলো তেইশে সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অরণ্যে গন্ডার সংরক্ষিত হয়? উত্তরটি হলো গরুমারা অভয়ারণ্যে গন্ডার সংরক্ষিত হয়। উত্তরটি হলো গরুমারা অভয়ারণ্যে। নেক্সট প্রশ্ন, বেদান্ত সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ বেদান্ত সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ বেদান্ত সোসাইটিকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, বেদান্ত সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ বেদান্ত সোসাইটিকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের তটরেখা বৃহত্তম? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের তটরেখা বৃহত্তম। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের তটরেখা বৃহত্তম। নেক্সট প্রশ্ন, হীরের খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে হীরের খনি অবস্থিত। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে হীরের খনি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ওজোন স্তরের ঘনত্ব মাপার একককে কি বলা হয়? উত্তরটি হলো ডবসন বলা হয় ওজোন স্তরের ঘনত্ব মাপার একককে। উত্তরটি হলো ডবসন বলা হয়। নেক্সট প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়ে থাকে। উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কি? উত্তরটি হলো কাভারিও লাক্ষাদ্বীপের রাজধানীর নাম। উত্তরটি হলো কাভারিও লাক্ষাদ্বীপের রাজধানীর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।